আর সেলিব্রেশন টাইম। খাদান ডেফিনেটলি আমাদের কাছে, আমার আর রিনোর কাছে এটা ড্রিম প্রজেক্ট। ভাই, একটু সম্মান দাও, কথা বলছি না তোমাকে নিয়ে, ভালো ভালো কথা বলবো। আহ, রিনো আহ, রিনো বেসিক্যালি আমার কাছে আসেনি স্ক্রিপ্টটা নিয়ে। একটা এর পেছনে একটা, ও বলছিল না একটা অনেক গল্প আছে, দুটো লাইনে গল্পটা বলি। ও অ্যাকচুয়ালি এসেছিল স্ক্রিপ্ট শোনাতে একটা অন্য ছবি রুক্মিণীকে, এবং আমার অফিসে ও স্ক্রিপ্টটা শোনাবে আর কি। সেইখানে ও ভয়ে বলতে পারেনি যে দেবের জন্য একটা স্ক্রিপ্ট ওর কাছে রেডি আছে। তো আমার যে সায়ন্তন, যে আমার অ্যাসোসিয়েট প্রডিউসার, তাকে বলেছে দেবদাকে শোনাতে যদি একটা গল্প পারি না, তাহলে আছে আমার কাছে গল্প। তো সায়ন্তনও প্রচুর সময় টাইম পাস করার জন্য, তো সায়ন্তন ওর কাছে গল্পটা শোনে। আমি যখন আমার মতো করে টাইমে আমার অফিসে যাই, সায়ন্তন এসে আমাকে বলে একটা দারুণ গল্প শুনেছি, একটা নতুন ছেলে আহ, রুক্মিণীদিকে গল্প শোনাতে এসেছিল। বলে আচ্ছা ঠিক আছে। এবং কিছুদিন পর আমি রিনোকে ডাকি, আহ, আলাপ হয় রিনোর সঙ্গে, আমরা আলোচনা করি। তখন আমাকে এই গল্পটা শোনায়। তখন একটা স্ট্রাকচার ছিল, তিনটে চারটে লাইনে এইভাবেও ভাবছে। আমার দুরন্ত লেগেছে, মানে দুরন্ত ইন the sense কি, দেখো, I am very proud of the fact that যেই ছবিগুলো আমি করি সেগুলো নিয়ে আমি সত্যি খুব ভীষণ প্রাউড ফিল করি। যে ছবিগুলো চলে সেগুলো নিয়েও, যেই ছবিগুলো অতটা না চললেও আমার আমি সেটাকে প্রাউড ফিল করি। এই লাইনটা যে বলি যে আমি ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি, যারা মেটাফার নিয়ে ভাবছে কে আমি দুঃখিত না, I am very proud of the fact that কে আমি ছবি বানাই আমাদের দর্শকদের জন্য। এটা আমি ক্লিয়ার করতে চাই। যেই ছবি দর্শক দেখবে সেই ছবি আমার কর্তব্য, সেই ছবিগুলো আমার করা। কিন্তু খিদে বলেও একটা জিনিস থাকে কি আমার নিজের কি ইচ্ছে। শুধু ইচ্ছে থাকলে হয় না, উপায়ও পেতে হয়। উপায়টা হচ্ছে ভালো গল্প। আজকে গল্প না হলে ছবিকে দাঁড় করানো খুবই ডিফিকাল্ট, এটা আমার মনে হয়। আহ, তো সেই জন্য আমিও এই লার্জ ক্যানভাসে এরকম লার্জার দ্যান লাইফ ক্যারেক্টার গল্প খুঁজছিলাম। তো thanks to rhino এরকম একটা গল্প নিয়ে আসা, এবং সত্যি এটা বিশাল বড় মাউন্টিং এর ছবি ছিল সেই আজ থেকে দু বছর আগে। আহ, এবং আমরা গল্প লেখাতে শুরু করি, এবং সত্যি কথা বলতে গেলে we have a lots of writer in this so called খাদানের টিমে অনেকজন রাইটার, কারণ আমরা একটা জায়গায় গিয়ে আটকে যাচ্ছি, তারপরে আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো, এবারে তারপরে আরো একটা জায়গায় গিয়ে আটকে গেলাম, তারপরে আরেকটা রাইটারকে ইনভলভ করা হলো। তো ওভারঅল আমাদের চারজন রাইটার, চারজন রাইটার, এবং নীলেরও অনেক অবদান আছে, কারণ নীল ও জানতো মিউজিক ডাইরেক্টর নই, তবে ওকে আমি ডেকে নিই, কারণ ও আমার ঘরেরই ছেলে আর কি। আহ, তো আহ, নীল বা আমাদের একটা রাইটার্স রুম হয়ে গেছে, সেখান থেকে এই গল্পটা তৈরি করতে আমাদের এক বছর দেড় বছর লেগেছিল। There was a time যখন এক মাসের মধ্যে শুটিং শুরু হওয়ার কথা ছিল, তখন দেখা হলো শুটিংটা শেলফ হয়ে গেল, কারণ আমার যিনি ফাইন্যান্সার তিনি বললেন কি এটা বিশাল বড় মাউন্টিং এর ছবি, আহ, আমরা একটু পরে ভাবি, এখন মার্কেটটা একটু একটু ভালো নয়, আমরা একটু will come back to this project. আমি বললাম শুটিং তো হবে আর টাইমেই হবে।
আমার দু মিনিট লাগলো একজনকে ফোন করতে, নিশপাল সিং রানে। রানেদা, I don't know, ও ভীষণ ক্যামেরা শায়, তো সেই জন্য আজকে আসেনি। I call him up, আমি বললাম এরকম একটা ছবি, আহ, আমাকে টাকা দিতে হবে না, but I want to make this film. উনি আমাকে বললেন কি कब से শুটিং है, অ্যান্ড ওই দিন থেকে আজ দিন অবধি উনি আমাকে জিজ্ঞেস করেননি যে ছবির কত বাজেট। উনি আমাকে আজ অবধি বলে যাচ্ছেন, তুই খুশি আছিস, তুই যা ভেবেছিস সেটা করতে পারছিস। অ্যান্ড I think যেই স্বপ্নটা আমরা সবাই দেখেছিলাম, আমরা সেটা অ্যাচিভের জায়গায় আছি। সো চলে আসি, খাদানটা শুধু দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার সুরিন্দর ফিল্মসে নয়, খাদানটা হচ্ছে বাংলার প্রত্যেকটা মানুষ যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে কি আমরাও পাড়ি দিতে পারি, আমরাও একটু সুযোগ পেলে, ভালো গল্প পেলে, ভালো বাজেট পেলে এই সময় দাঁড়িয়ে আমরাও ন্যাশনাল লেভেলে কাজ করতে পারি। তো আমার অনুরোধকে যারা যারা বাংলা ছবি নিয়ে আহ, স্বপ্ন দেখে, আহ, আলোচনা সমালোচনার কথা বলছি না, আমরা সবাই স্বপ্ন দেখি, আমিও স্বপ্ন দেখি কি আমি কিরো কবে এরকম ধরনের ছবি বানাতে পারবো, দুশো কোটি তিনশো কোটির মতন যে বাজেট কবে পাবো, কারণ সূর্য দেখলে চাঁদের কাছে পৌঁছতে পারবো, চাঁদ দেখলে আকাশে উঠতে পারবো, এটা আমার বিশ্বাস। তো খাদান হচ্ছে সেরকমই একটা বিশ্বাস, সেরকমই একটা স্বপ্ন। দুঃসাহস বলবো না, কারণ আমি বিশ্বাস করি বাঙালির অনেক সাহস আছে যে সব কিছু করতে পারে। তো খাদান সেরকমই একটা স্বপ্ন। আহ, রিনোকে thank you so much. এখানে অনেকজনই আছে, অনির্বাণ দা আছে এদিকে। আহ, প্রধান যখন করছিলাম, কারণ এই ছবিটা প্রত্যেক কটা ক্যারেক্টার আমার আর রিনোর চোখে দেখা, মানে আমরা লিটারালি প্রত্যেক কটা চরিত্র নিয়ে শুয়েছি, আলোচনা করেছি, ঝগড়া করেছি। তো we wanted this Mandi character, যিনি আহ, আদিবাসী আহ, আহ, একটা গ্রুপের সর্দার। আমি wanted somebody very powerful, very powerful in the sense কে তার গেট আপটা তো সোমনাথ কুন্ডু আছে, যেটা সোমনাথ দার নাম অনির্বাণ দা বললো আর কি, সোমনাথ দা আমার মনে হয় জিনিয়াস, কিন্তু তার সত্ত্বেও we wanted a very powerful actor যে এই চরিত্রটাকে আহ, এগিয়ে নিয়ে যাবে। And it's a very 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 important character in the film. Thank you Anirban দা আহ, পাশে থাকার জন্য। রইল শ্যাম মাহাতোর আহ, কে বউ হবে, এটা সত্যি কলকাতার সবাই নাই বলেছিল আমাকে। Then one fine day I called Barkha. I still remember, আজ কালকেও বলছিল तू ये লাইন क्यों बोलता है। তো ওকে আমি ফোন করে একটাই কথা বললাম কি তোকে আমার চাই, না বলার সুযোগ নেই। অ্যান্ড तू ऐसा नहीं बोल सकता मेरे को हमेशा नहीं। তো বরখা আহ, কে জোর করেই এবং আহ, কি বলবো কে সমস্ত কিছু ইমোশনাল ব্ল্যাকমেল করে ওকে এই ছবিতে নেওয়া। And I think she is brilliant in the film. And I don't know, কারণ এটা আমাদের দুর্ভাগ্য এটা কি আমরা ভালো অভিনেতাদেরকে আটকিয়ে রাখতে পারলাম না আমাদের রাজ্যে।
কিন্তু আমার কোথাও যেন মনে হয় কি বরখা খাদানের মাধ্যমে যেই মানুষগুলো ভাবছিল কি বরখা কেমন, কোথায়, ডেডিকেশন ডিসিপ্লিন যদি নিয়ে আলোচনা হয়, তো আমি তোমাদেরকে গ্যারান্টি দিচ্ছি ওর dedication, discipline and hard work আমার মনে হয় যে কোনো মানুষকে চ্যালেঞ্জ করতে পারে। তো I think she is brilliant. Sneha, স্নেহার সঙ্গে আমার আলাপ হয় অফকোর্স প্রধানের শুটিংয়ে, এবং আমি না মানে যিশুদা অপোজিট একজন খুব মানে powerful, at the same time যিশুদার height যে ম্যাচ করবে, যিশুদাকে যে কমপ্লিমেন্ট করবে, সেরকম একজন অভিনেত্রীকে খুঁজছিলাম। এবং প্রথম দিন থেকে স্নেহাকে যেদিন থেকে আমরা দেখেছিলাম প্রধানের সেটা, I was no I knew that কে যদি আমরা খাদান করি, যদি আমি খাদান করি, Sneha is part of that film. এটা স্নেহা হ্যাঁ না বলবে সেটা স্নেহার উপরে ছিল। Of course she has all the right, ওর চরিত্র পছন্দ হবে কি হবে না সেটা definitely she has all the right. কিন্তু আমার মাথার মধ্যে বা রিনোর মাথার মধ্যে একদম ক্লিয়ার ছিল কে যিশুদা যদি হ্যাঁ বলে এবং যিশুদার অপোজিটে স্নেহা কনফার্ম। তো thank you Sneha for being part of the film. Sneha again, আজকের জেনারেশনে আমার মনে হয় কি প্রত্যেকটা ট্যালেন্টই very hard working, very discipline, এবং তারা জানে যে এই সুযোগটা বারবার আসবে না। তো সেই সুযোগটাকে কিভাবে ইউনো কাজের মাধ্যমে এবং মানুষের কাছে কিভাবে পৌঁছতে যায়, যাতে রিলিজ হওয়ার পর এটা যাতে না মনে হয় কি আমি অপরচুনিটিটা মিস করলাম। আমার মনে হয় আজকের জেনারেশনের সবাই খুব ভালো, তার মধ্যে definitely Sneha. Thank you Sneha for being part of the film. হ্যাঁ, তুই মোবাইলে গার্লফ্রেন্ডদের মেসেজ কর, কর তুই মেসেজ করে নে, হয়ে গেছে, ভালো রিভিউ আসছে, কি বলছে? আরে নীলদা ফাটিয়ে দিয়েছে, নীলদা স্যাবিদা ফেল, তুমি না তো ওকে। আমি নীলের কাছে পরে আসবো, খুব ব্যস্ত এখন, রিভিউ পাচ্ছে, সেই জন্য আমি স্যাবির কাছে চলে আসবো। স্যাবি, আমার মনে হয় Sabi one of the brilliant talent, যে আমার মনে হয় কি যে নিজের প্রমোশন করে না আর কি, মানে আমার মনে হয় মাঝে মাঝে স্যাবিকে নিজের প্রমোশন করা উচিত। খুব নিরীহ, খুব ক্যামেরা শায় এবং নিজের কাজের ক্রেডিট একদমই নিতে চায় না। বাট আমার মনে হয় স্যাবির মধ্যে যে ট্যালেন্টটা আছে, যে রিদম সেন্সটা আছে, যে মিউজিক সেন্সটা আছে, এবং সিনেমা যদি ওকে কোনো কি বলবো একটা গল্প দেওয়া হয় কি আমার এই সিকোয়েন্সে এই গানটা চাই, এবং অনেস্টলি এই ছবিতে যদি কোনো প্রথম গান লক হয়ে থাকে সেটা হচ্ছে রাজার রাজা, এবং এই ছবিতে যেই গানটা আমি হ্যাঁ বলছিলাম না সেটাও রাজার রাজা, কারণ একটাই জন্য, আমার এই হুক লাইনটা পছন্দ হচ্ছিল না, রাজার রাজা এলো রাজার। আর স্যাবি প্রত্যেকবারই এসছে, আমরা লিরিসিস্ট চেঞ্জ করেছি, আমরা অনেক কিছু চেঞ্জ করেছি, স্যাবি কিন্তু আমাকে ওই লাইনটা চেঞ্জ করতে দেয়নি। স্যাবি প্রত্যেকবারই বলেছে এই গানটা রাজার রাজা যদি তোমার সাথে যদি না যায় তাহলে কার সাথে যাবে। তো তো স্যাবি প্রথম দিন থেকে এই হুক লাইনটা হি স্যারকে দাদা আমাকে নিও না চলবে, কিন্তু আমি যদি গান করি তোমার জন্য তো এই হুক লাইনটা থাকতেই হবে। স্যাবিকে আমরা মাইক দিইনি, আমি I want Sabi to say few words.
আমার এই ইন্ডাস্ট্রিতে পথ চলা শুরু দাদার জন্যেই, তাই জন্যে দাদার জন্যে গান করা ইজ সব মানে সব সময় আমার জন্য খুবই একটা ইমোশনাল ব্যাপার। তো আহ, পাঁচ বছর আগে পাসওয়ার্ডে আমি লাস্ট কাজ করেছিলাম, তারপরে এই আমার কাজ করা দাদার সাথে। তো thank I am very thankful to দাদা যে এই কাজটা আমায় দেওয়ার জন্যে। রাজা রাজাটা কিন্তু ওয়ার্ক করেছে, তুমি সেটা বলো।
আমি কিন্তু ভীতু, আমার নিজের একটু কেমন কেমন লাগে, ঠিক আছে, কিন্তু নীল তো আরো বেশি চ্যালেঞ্জ নিয়েছে, সেটা আপনারা পরে বুঝতে পারবেন। ও রাজা রাজাকে টপকানোর জন্য ফুল প্ল্যান করে রেখেছে। হ্যাঁ, বাট এনিওয়ে নীলকে নিয়ে কথা বলি। I come back to this June এবং সুদীপ, সুদীপ সরি সুদীপ, আহ, নীলের সঙ্গে আহ, আমার অনেক দিনেরই আহ, কি বলবো আলাপ হয়ে গেছে এখন। নীলের অদ্ভুত একটা ট্যালেন্ট আছে। নীল না প্রথমবারে কোনোদিন কাজ করতে পারে না, হি টেক্স টাইম। নীলের সঙ্গে ঝগড়া করতে হয়, নীলকে আহ, মাঝে মাঝে চা খেতে না দিতে হয়। নীল তারপরে আমাকে রাত্রেবেলা ফোন করবে, আমি খুব দুঃখ পেয়েছি। তারপরে আমার অফিসের সবাইকে ফোন করবে রাত্রেবেলা। তারপর দিন তিন চার দিন পর নীল আবার ফিরে আসবে, তারপরে নীল ফাটিয়ে গান করবে। এইটা হচ্ছে নীলের ক্যারেক্টার। নীল খুব দুঃখ পেয়েছিল কি আমি স্যাবির গান লক করে নিয়েছি। রথি, রথিজিৎ আরেকজন আমাদের মিউজিক ডিরেক্টর আছে, আমাদের নেক্সট সংটা যেটা লঞ্চ হবে সেটা রথির গান, সেটাও লক হয়ে গেছে। নীল প্রত্যেকদিনই অফিসে আসছে, প্রত্যেকদিনই স্ক্রিপ্ট রিডিং এ আছে, কিন্তু ওর গান লক হচ্ছে না। ও আমাদের সাথে ক্রিকেটও খেলতে যাচ্ছে, আমরা ক্রিকেটও খেলি, কিন্তু বেচারার সঙ্গে গান লক হচ্ছে না। ওরা দাদা খেলা টেলা পরে আমার একটা গান হবে না খাদানে। তো হায় রে বিয়ে হলো কেন, আমার মনে হয় কি আহ, যেই সিকোয়েন্সটা আমরা আহ, ওকে দিয়েছিলাম, আমার মনে হয় না কি এর চেয়ে ভালো গান এই সিকোয়েন্সে আমি পেতাম, বা আমি দায়িত্ব নিয়ে বলছি এর চেয়ে ভালো গান হয়তো কোনো মিউজিক ডিরেক্টর দিতে পারতো। I think Neel, thank you so much for giving me this song. এবং আহ, নীল শুধু একটা নয়, নীল অনেকগুলো গান এই লাস্ট এক মাসে নীলের না টাইম ভালো চলছে, লাস্ট এক মাসে ও তিনটে গান লক করেছে, দু বছর একটা গানও লক করতে পারেনি। লাস্ট তিন মাসে নীল জাস্ট প্রত্যেকটা বলে ছয় মারছে, দাদা গান চাই, ওকে আমি গোয়িং। তিন দিন পর গান, আমি জানিও না গান আমার এডিটর লাগিয়ে দিয়েছে। তারপরে এডিটর বলছে এই গানটা এই যে এই, এই। আমি এডিটিং এ গেছি, দেখছি গান হঠাৎ করে গান চলে এলো, এইটা কেন না এখানে একটা গান দরকার ছিল না, তো গান কবে এলো না নীলকে বলেছিলাম, নীল পাঠিয়ে দিয়েছে। ও ওর জন্মদিন ছিল মাঝখানে, এবং যা হয় গান লক হচ্ছে না, শুধু একটা গান, বাকিরা একটা তিনটে করে গান লক করে দিয়েছে। তো হঠাৎ করে দেখছি ও একটা গান লাগিয়েছে, আমরা এটা কি নীলকে তুমি জন্মদিনে গিফট দিলে? But anyway Neel, I think he has done a super job. আমি আহ, অনেকগুলো মানুষ আছে যারা এই ছবিটার সঙ্গে যুক্ত, তার মধ্যে একটা নাম হচ্ছে যিশু। আহ, দেখি ফোনে পাই কিনা। যিশু তখন খুব ব্যস্ত, বড় বড় ছবি করছে।
Jishuda, mic mic দি, একটু তো রিটার্ন দিতে হবে তোমাকে, রিটার্ন গিফট দিতে হবে তো। সামনে প্রচুর মিডিয়া, তোমার গান রিলিজ হয়েছে, তোমাকে আর স্নেহাকে নাকি দারুণ লাগছে, আমার আর বারখার থেকে বেশি ভালো লাগছে তোমাকে আর স্নেহাকে। কিছু বলবে?
Impossible, impossible, এটা হতে পারে না দেব।
You on speaker, you on mic.
Okay, but I don't believe you, uh, Dev, and I don't uh, even think that I will look better than you on screen. Uh, and as far as dance is concerned and a song is concerned, তো সেই জায়গায় দাঁড়িয়ে, but yes, <coughs> I'm a part of this film, I'm a part of this song, and I'm thanks thanks to you and thanks to Rino also যে আমাকে অপরচুনিটি দেওয়া হয়েছে। But I think uh, the song is looking fabulous.
Thank you Jishuda. কেমন লাগলো এক্সপিরিয়েন্স বলো, একটু ভালো ভালো বলো।
আরে ভালো দেব, আহ, তোর সম্বন্ধে ভালো আর বলার জায়গা নেই, কারণ I am sure it it doesn't depend on me. Sara media, সারা বাংলা, সারা যে কজন মানুষ তোকে চেনে তারা সবাই জানে কিরকম মানুষ তুই। সুতরাং working with you was always a pleasure and it has been wonderful experience working with you again, and hopefully আরো ভবিষ্যতে আমি এর থেকে আরো কাজ করবো।
কারেক্ট। তুমি এখন হ্যাঁ, বলো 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 তুমি।
বাট আমি সবাইকে বল আমি জাস্ট একটা কথাই বলতে চাই সবাইকে, Khadaan is is one film which is going to change. Uh, it is এটা একদমই সম্পূর্ণ আমার আমার ধারণা, আহ, যেখানে আমার মনে হয় বাংলা ছবির কমার্শিয়াল জায়গায়, মাস ফিল্মের জায়গায় আমার মনে হয় পার্সোনালি যে Khadaan will change the scenario of Bengali mass film.
বাহ, আমি তোমাকে তোমাকে সামনে রেখে সবাইকে বলছি, যিশুদাকেও আমি ইমোশনাল ব্ল্যাকমেল করে ছবিটা নিয়েছি। হ্যাঁ, যিশুদা বহুত ব্যস্ত মানুষ, বহুত ব্যস্ত মানুষ। যিশুদা কখনো আমাকে সাউথের গুলি দিচ্ছে, কখনো বলছে আমি বম্বেতে গুলি দিচ্ছে, কখনো বলছে, "বাহ, দূর ছাড়ো তো, এই ছবিটা শুটিং হচ্ছে, এইটা তোমাকে এই ছবিটা করতে হচ্ছে, ডেটটা পাঠিয়ে দিচ্ছি, টাকা নেই।
But but Dev but Dev একটা একটা মাথার আহ, একটা if you if you remember, তোর বাড়ি তোর বাড়িতে আমরা বাইরে বসেছিলাম সুইমিং পুলের সামনে এবং I heard the entire, আমি জাস্ট গল্পটা তোর কাছ থেকে শুনেছিলাম আর what was my first reaction সেটা বল মিডিয়াকে।
হুম হুম এক কথা হলো এইটা আমি করছি, মানে এইটা হবে তো হান্ড্রেড পার্সেন্ট, মানে এইটা হবে, আমি একদম সঙ্গে আছি। হ্যাঁ, এটাই এটাই হয়েছিল।
একদম, এবং প্রথম দিন গল্পটা শোনার পর আমার মনে হয়েছে যে this is one one film I want to be a part of. এবং আহ, হ্যাঁ, ডেট নিয়ে একটু এদিক ওদিক হয়েছে হয়তো, but I always wanted to be a part of this film called Khadaan. এবং thanks to again the producers, আমি রানেকে ধন্যবাদ জানাবো, আমি দেবকে ধন্যবাদ জানাবো, আমি রিনোকে ধন্যবাদ জানাবো যে এই অপরচুনিটি আমাকে দিয়েছে। এবং and again I want to say this line again, Khadaan, again এটা অ্যাবসলিউটলি আমার মত, Khadaan will change the scenario of Bengali.
তুমি ভয় পাচ্ছ কেন? অন্য প্রডিউসার কিছু বলবে না তোমাকে, it's okay.
দেখ, আমার আমার বিশ্বাস কর, কোনো প্রডিউসারের আর কোনো ভয় নেই জীবনে। I'll be very honest.
হ্যাঁ, বিন্দাস বুক ঠুকে।
কিন্তু এগেন
শিরায় শিরায় রক্ত, আমরা খাদানের ভক্ত।
না, but but incredible, but
Thank you the, thank you so much. শুনলাম তুমি শাহরুখ খানের ছবি করছো,
এটা আমিও শুনলাম রে।
কনফার্ম না?
দেখি অন্তত দা আমি জানি না, মানে আমি আজকাল এই লাস্ট দু তিন মাস ধরে
হোক হোক হোক, বাকিটা রাত্রেবেলা ফোন করছি, এগুলো মিডিয়া জেনে নিলে আবার নিউজ করবে। যাক যাক, বাকিটা আমরা ব্যক্তিগতভাবে রাখি।
না না, সেটাই বলছি, লাস্ট দু তিন মাস ধরে আমার সম্বন্ধে অনেক কিছু শুনছি, ওই জন্য আমি।
ও ঠিক আছে ঠিক আছে, এটা ব্যক্তিগত হয়ে যাচ্ছে, চলো ঠিক আছে, করছি। Bye, love you love you love you. Okay, খুব ইমোশনাল হয়ে গেল নাকি? শো দাঁড়াও, জুনকে নিয়ে বলিনি এখনো। জানি আমরা নভেম্বরে আছি, কিন্তু জুনে আমাদেরকে ফেরত যেতে হবে। Okay fine. June আমার অনেক পুরনো বন্ধু, আমার আমাদের অনেক ব্লকবাস্টার গান মন ময়নাও গেয়েছে, অনেকগুলো গান গেয়েছে। তারপর কি কি সোনিয়ে তু জানিয়ে তু, তো আমার অনেকগুলো ব্লকবাস্টারও গান দিয়েছে। এবং আমরা হেঁটেছি স্বপ্নের হাত ধরে অনেকগুলো, তো সেই যায় ইয়ার হ্যাঁ ইয়ো, তো আমরা এমন একটা গলা খুঁজছিলাম এই গানটার জন্য যেটা will match the time, যে সময়টা আমরা এই গানটা এবং যে ভাইবসটা দিচ্ছে সেইটাকেও যেন ধরে রাখতে পারে। তো প্রথম দিন থেকে আমার একটা ভয়েস ক্লিয়ার ছিল, যেটা হচ্ছে অভিজিৎ দা। অভিজিৎ দাকে পার্সোনালি ফোন করি, অভিজিৎ দা সঙ্গে আমার সবকটা গান ninety nine point nine percent আমার সবকটা গান হিট এবং আমাদের জুটিও খুব হিট। তো অভিজিৎ দা এক, এক কথা হ্যাঁ বললো। এবার না ফিমেল ভয়েসটা আমরা কিছুতেই খুঁজে পাচ্ছিলাম না কে ফিমেল ভয়েসটা কার হবে। আমি আর নীল অনেকগুলো ব্রেনস্টর্ম করলাম কে না প্রেজেন্ট হবে না পাস থেকে নেবো না কি করবো। হঠাৎ করে না হয় না কে জুন হঠাৎ একদিন মেসেজ করে আমাকে কে কেমন আছে Dev, how's life, this and that. আমি মনে হলো কি ওয়াও, আমি নীলকে তখনই ফোন করলাম why not June. এবং জুনের যে see Abhijit is a very powerful singer, সেইখানে তাকে ম্যাচ করতে গেলে we need equally powerful singer. সেখানে আমার মনে হচ্ছে জুনের থেকে বেশি ভালো এবং সেকেন্ড অপশন আমার কাছে ছিল না। And that's how June is on board. And June, thank you, thank you, thank you so much. আমার মনে হয় কি তোমার আশাতে, তোমার গলাতে, আমার মনে হয় তোমার the way you have sung the song, sing the song না sung the song, English मेरा उतना ही वीक है, संग द, अरे मेरा इंग्लिश इतना अच्छा था, लड़कियों को देख के मैं थोड़ा सा हो गया था। तो the way you have sung the song, I think it's brilliant. Thank you once again. Sudip, আমাদের যিশুদার গলা ছিল, তো যিশুদার গলাটা একটু অন্যরকম। তো নীলকে বললাম কি you go free hand. আমার মনে হয় কি আমরা যদি নতুন সিঙ্গারদেরকে সুযোগ না দিই তাহলে কে দেবে? তো সেই জায়গা থেকে সুদীপ, এবং আমার ছবিতে অনেকগুলো নতুন সিঙ্গার প্রথমবার হয়তো গাইতে চলবে, এরপরেও অনেকগুলো গান আসবে, তখন দেখতে পাবেন কি অনেকগুলো নতুন সিঙ্গার। তো এইটা হলো আজকে আমাদের খাদানের গল্প, খাদানের স্টোরি, খাদানের মোমেন্টস। অ্যান্ড হায় রে বিয়ে হলো কেন। আগের দিন আমি সোশ্যাল মিডিয়া দেখছিলাম, আগে আমি বলতাম আরে কি কবে দিবি আমার বিয়ারে, কি কবে আর মানে কবে দিব গলায় মালা রে, এখন বলছি হায় রে বিয়ে হলো কেন না, বয়স হলে এগুলো বোঝা যায়, বুঝতে পারছি। কিন্তু এই গানটা আমার অফিসের অ্যান্থাম। হ্যাঁ, সায়ন্তন, যাদের যাদের বিয়ে হয়ে গেছে তারা রোজ এই গানটাই গায়, রোজ thank you বলে নীলকে। So this was the this was it and thank you Flamboyant, thank you Vedika, thank you so much for being such a lovely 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 friend. जब আমার যখনই আমাদের কোনো দরকার পড়ে আমরা বেদিকাকে ফোন করি, Vedika is always there to help us out. Thank you Vedika, thank you Flamboyant, thank you everyone. ফ্ল্যামবয়েন্টের সমস্ত টিমকে ধন্যবাদ for giving us this giving us this place যেখানে আমরা আমাদের গানটাকে লঞ্চ করতে পারি। ফেলিসিটেশন করবে জানি তো, ক্যাশ দেবে না ফুল দেবে, তুই এত লাফাচ্ছিস কেন, নিয়ে নেবো আমি। Thank you so much. And media বন্ধুরা যারা নিজেদের ব্যস্ত সময় থেকে আমাদেরকে এত সুন্দর সময় করে দিলেন, আবার বলছি খাদানটা আমাদের ছবি নয়, আজকের পর থেকে এটা তোমাদের ছবি, এটা বাংলার ছবি, এটা বাংলার প্রত্যেকটা মানুষ যারা বাংলা ছবি নিয়ে স্বপ্ন দেখে এটা তাদের ছবি। Thank you so much, please felicitate us यार, हम कब से बैठे हैं फूल लेने के लिए। কোনটা ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবেছিস? এই জন্য বলি আমি সব সময় সময়ের আগে, কিছু করার নেই। Thank you miss the bus, come.
আমার শরীর এটা, মানুষ এটা, কেউ ফিল করছে না। এটা আমার মুন্ডু, কেউ এখানে কুমির মারছে।
আমাদের ফ্ল্যামবয়েন্টের তরফ থেকে কেয়া বিশ্বাসকে অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম একটা সুন্দর জায়গা দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ কেয়াদি, এইভাবে খাদানকে পাশে থাকার জন্য। এবং এখানে যে কি হায়রে বিয়ে হলো কেন স্টেপটা নাকি রাজার রাজা বেদিকাদি।
আমার সিঙ্গার গুলো এসছে, ওরা গান গাইবে না? গাইবে না ওরা গান? জুন পুরো গলায় পুরো মানে পুরো রেডি করে এসছে। নীল গাইবি না? কটা মাইক আছে? একটা মাইক আছে আমাদের কাছে। Wow, I like it. Okay, dialogue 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 dialogue. স্টেজের উপরে, ওই সাবাস। আচ্ছা তোরাই বল।